সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে বিশ্বের বিভিন্ন প্রান্তে যারা এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এডভোকেট আশেক এলাহী। আজকে একটি প্রয়োজনীয় বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে যে যদি কখনো আমাদের কোনো চেক বই বা চেক বইয়ের পাতা হারিয়ে যায়, কোনো কারণে যদি হারিয়ে যায় বা না পাওয়া যায়, সেক্ষেত্রে কি করতে হবে? এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। চেক বই প্রত্যেকটি গ্রাহকের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ বিষয়। এটি যদি কোনো কারণে বাসা বা অফিস বা যে কোনো জায়গা থেকে হারিয়ে যায়, চলন্ত পথে যাওয়ার পথে যেখান থেকে হারিয়ে যাক, এটি সঙ্গে সঙ্গে যে কাজগুলো করা দরকার, আর না হয়তো আপনার অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। অর্থাৎ যার চেক বই হারাবে তার বড় ধরনের কোনো ক্ষতির সম্ভাবনা থাকে। অনেক সময় দেখা যায় যে অনেকে চেকের মধ্যে বিশেষ জরুরি প্রয়োজনে অ্যাডভান্স অর্থাৎ অগ্রিম স্বাক্ষর করে রাখেন, যে প্রয়োজন হয়ে পড়ে, অফিসিয়াল হতে পারে, ব্যক্তিগত হতে পারে, যে হঠাৎ প্রয়োজন হতে পারে সেজন্য স্বাক্ষর করে রাখেন। সেটি কিন্তু আরও বেশি জরুরি এবং গুরুত্বপূর্ণ বিষয় যে এই চেকটি দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য। যাই হোক, এখন আজকের বিষয় হচ্ছে যে যদি চেক বই অথবা চেক বইয়ের কোনো পাতা হারিয়ে যায় তাহলে কি করতে হবে, কি করব, কি করা দরকার। এটি হচ্ছে সর্বপ্রথম যে কাজটি, সেটি হচ্ছে যে বর্তমানে যেহেতু যোগাযোগ ব্যবস্থা খুবই উন্নত, সেক্ষেত্রে প্রথম কাজই হচ্ছে যেই ব্যাংকের যেই শাখায় আপনার এই অ্যাকাউন্টে অর্থাৎ হিসাবটি রয়েছে, ব্যাংক হিসাবটি, সেই শাখাকে অবহিত করা, ফোনে অথবা সরাসরি বা কারো মাধ্যমে অবহিত করা যে আমার এত নম্বর হিসাব নম্বর এত, আমার নাম এই এবং আমার এত নম্বর। যদি চেকের পাতা হারিয়ে থাকে তাহলে সেই পাতাটির কথা বলা যেতে পারে যে একটি পাতা হারিয়ে গেছে এবং সেই পাতাটি আপনার চেক বইয়ের দেখবেন প্রতিটি পাতায় আলাদা করে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার সহ সেই চেক বই নাম্বার এবং হিসাব নম্বর সহ সংশ্লিষ্ট ব্যাংকে মৌখিকভাবে অবহিত করা এবং সেখানে একটি আবেদন রয়েছে, সেই আবেদনটি ফিল আপ করতে পারেন। তখন ব্যাংক যে কাজটি করবে, সেই আপনার যে অ্যাকাউন্টটি রয়েছে সেই অ্যাকাউন্টে স্টপ পেমেন্ট তারা একটি করে দিবেন এবং স্টপ পেমেন্ট এবং রিপোর্ট লাস্ট চেকবুক অর্থাৎ লস্ট চেকবুক, অর্থাৎ যে বইটি হারিয়ে গেছে সেটি সম্পর্কে তারা একটি রিপোর্টের আবেদন করবেন এবং আপনাকে একটি রসিদ দিতে পারেন, একটি নোটিশ দিতে পারেন যে আপনি যেই জিনিসটি অবহিত করেছেন। এটা হচ্ছে প্রথম কাজ। যদি এই কাজটি আপনি দেরি করেন এই কাজটি করতে গিয়ে, তাহলে এমন হতে পারে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। অর্থাৎ যদিও আমাদের দেশে এই ব্যবস্থা চালু আছে যে যখন কোনো বাহককে কোনো চেক দেওয়া হয়, ব্যাংক থেকে যিনি এই হিসাবের মালিক অর্থাৎ ব্যাংকের যিনি গ্রাহক, তাকে ফোন করে জানানো হয় যে আপনার এই হিসাবে একটি চেক এসেছে এবং সেটি নগদায়নের জন্য অনুমতি নেওয়া হয়, এটির ব্যবস্থা আছে। তারপরেও অনাকাঙ্ক্ষিতভাবে ঘটনা ঘটে যেতে পারে, সেক্ষেত্রে এই সময় যদি আপনি সাথে সাথে অবহিত না করেন তাহলে হয়তো বা কেউ যদি স্বাক্ষর করা থাকে সেখানে পরিমাণ মতো টাকা বসিয়ে সেই চেকটি নগদায়নের চেষ্টা করতে পারে। কাজে এটি আপনার জন্য হতে পারে একটি বড় ধরনের দুর্ঘটনা বা সমস্যা। সুতরাং এই চেক বই অথবা চেকেরপাতা হারিয়ে গেলে সর্বপ্রথম কাজ হচ্ছে সংশ্লিষ্ট ব্যাংকে, অর্থাৎ যেই ব্যাংকে আপনার অ্যাকাউন্টটি বা হিসাবটি রয়েছে সেই ব্যাংকে আপনি অবহিত করা, ফোনে সরাসরি অথবা লোকের মাধ্যমে। এরপরে যে কাজটি রয়েছে স্থানীয় থানায়, অর্থাৎ যেই এলাকায় আপনি বসবাস করছেন অথবা যেখানে চেকটি হারিয়ে গিয়েছে সেই এলাকার সংশ্লিষ্ট যে স্থানীয় যে থানা রয়েছে সেই থানাকে আপনি একটি জিডি করতে হবে, অবহিত করতে হবে। সেখানে আপনি উল্লেখ করবেন আপনার ব্যাংক হিসাব নাম্বার, আপনার নাম, আপনার ঠিকানা, আপনার জাতীয় পরিচয়পত্র এবং কখন কোথায় কোন সময় কোন জায়গা থেকে কিভাবে হারিয়ে গেছে সেই বিষয়টি উল্লেখ করে একটি জিডি করবেন। এবং এই জিডি করার পর পরবর্তী সময়ে আপনি আপনার সংশ্লিষ্ট ব্যাংকে এসে সেই জিডি এবং আপনার আবেদন এর মাধ্যমে নতুন একটি চেক বই সংগ্রহ করবেন। আর পুরাতন চেক বইটি যদি কোনো কারণে একান্তই না পাওয়া যায় সেটি তো সে হারিয়ে গেল, যদি পাওয়া যায় তাহলে আপনার দায়িত্ব হচ্ছে সেই চেক বইটি ব্যাংকে আবার জমা দিয়ে দেওয়া অথবা এটি ব্যবহার না করা। এর আর কোনো, যেহেতু ব্যাংক ইতিমধ্যে এই চেক বইটির কার্যকারিতা স্থগিত করে দিয়েছেন সেজন্য সেটি আর ব্যবহার করার প্রয়োজনীয়তা নেই। সেটি সতর্কতার সঙ্গে হয় ব্যাংকে দিয়ে দেওয়া অথবা নিজের কাছে গচ্ছিত রাখা। আজকে যে বিষয়টা নিয়ে কথা বললাম যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বর্তমান সময়ে আমাদের এই লেনদেনের ক্ষেত্রে ব্যাংক হিসাব পরিচালনার ক্ষেত্রে চেক বই একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং এর মাধ্যমে কিন্তু পরবর্তী সময়ে যদি কোনো কারণে হারিয়ে যায় এবং এই চেক বই বা চেক বইয়ের পাতা যদি কেউ দুষ্কৃতকারী কোনো অসৎ উপায় অবলম্বন করে, কোনো দুষ্ট চিন্তা করে এটিকে ব্যবহার করে, পরবর্তী সময়ে কিন্তু এটি একটি বড় ধরনের সমস্যা হতে পারে। এমনকি এই চেক বইয়ের পাতা থেকে দেখা গেল এমনও ঘটনা ঘটেছে ইতিপূর্বে আমরা দেখতে পেয়েছি যে এই চেক বই হারিয়ে গেছে অথবা পাতা হারিয়ে গেছে, যার চেক বই ছিল তিনি সেটি ওইভাবে গুরুত্ব দেননি, ফলে দেখা গেল কোনো অপর কোনো তার পরিচিত অপরিচিত ব্যক্তি তারা সেই চেক বইয়ের মধ্যে হয়তো বা স্বাক্ষর করা যদি থেকে থাকে বা থাকতো তাহলে সেখানে এমন বসে একটি পরবর্তী সময়ে একটি মামলা পর্যন্ত করাতে পারে। সুতরাং এই অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা বা বিপদ বা সমস্যা থেকে নিজেকে মুক্ত রাখার জন্য অবশ্যই আপনার যে চেক বইটি রয়েছে সেটি আপনি যথাযথভাবে সংরক্ষণ করবেন এবং যদি অনাকাঙ্ক্ষিতভাবে কোনো কারণে দুর্ঘটনাবশত হোক, ভুলবশত হোক এই চেক বই চুরি হয়ে যায়, হারিয়ে যায় অথবা কোনোভাবে নষ্ট হয়ে যায়, তাহলে আপনি সেটিকে অবশ্যই যে কথাটি ইতিমধ্যে আমি বলেছি যে আপনার সংশ্লিষ্ট ব্যাংকে অবহিত করবেন এবং একটি সাধারণ ডায়েরি করবেন, পরবর্তী সময়ে একটি নতুন চেক বই সংগ্রহ করে সেটি যথাযথভাবে ব্যবহার করবেন। আশা করি বিষয়টি আপনারা সবাই বুঝতে পারলেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।